শেষ বিছানার চাদর ধোয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হচ্ছে সকালবেলা, মা ঘুমাইতেছে। তো প্রথমে মার কাছে গেছি, কারণ কালকে জুয়েল বইলা গেছে যে আপা সকালবেলা একদম ঘুম থেকে উঠে প্রথমে মার কাছে আসবেন, কারণ মার অনেক কিছু দরকার হয়। তো পরে আমি বললাম যে আমি তো প্রতিদিন ঘুম থেকে উঠে মার কাছে আসি। তো বললো যে না, ওই আসা না, আপনি আরও ভোর সকাল উঠবেন। তখন আমি বুঝতে পারলাম যে আসলে জুয়েলের কথাটা রাইট। পরে আমি বললাম যে ঠিক আছে ভাই, কালকে থেকে আমি একদম ভোর সকালবেলা উঠবো, উঠে মার কাছে আসবো যে মার আজ মানে এটা তো আর লজ্জার কোনো কথা না পড়া, কারণ একটা মানুষের যেহেতু পাও এই মুহূর্তে হাঁটতে পারতেছে না, তার অনেক প্রয়োজনীয় তো থাকতে পারে। তো পরে আমি বললাম যে ঠিক আছে, তাহলে কালকে থেকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে প্রথমে মার রুমে আসবো, এসে বলবো যে মা তোমার কি বাথরুম দরকার, কিংবা মানে যদি দরকার হয় তাহলে সেটা করাবো, আর যদি দরকার না হয় তাহলে এক কাপ চা, অল্প কয়টা মুড়ি সামনে দিলাম, মা বসে বসে চাটা খেলো, মুড়িটা খেলো। পরে বললো যে হ্যাঁ হ্যাঁ এই কাজটাই করবেন। তাই আমি বললাম আচ্ছা। তো আজকে ঘুম থেকে উঠছি, উঠে মার কাছে গেছি। পরে মা বলতেছে কি মা গো আমি ঘুমামো। তাই আমি বললাম মা তুমি কি ওয়াশরুমে যাবা, মানে দরকার? পরে বললো যে না না মা। পরে আমি বললাম তাহলে চা খাবা? পরে বললো না আমি এখন ঘুমাবো, তুমি ঘুমাবো। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি গেলাম, তোমার যদি দরকার হয় তুমি ডাইকো। পরে বললো যে আচ্ছা ঠিক আছে। পরে মা বললো যে লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করলাম। তো এখন চলে আসছি। যাই হোক, তো এখন আমি চা বানাইলাম, চা চুলার মধ্যে। আর আজকে আপনাদের কামাল ভাইয়া আসবে আমাদের বাসায়। উনি আসতে আসতে একদম সন্ধ্যার আগ দিয়ে বিকেলবেলা আসবে। তো তারপরে এখন আমি টুকিটাকি বাসায় যত কাজ আছে এগুলো করব। আর আরেকটা কথা, আমাদের বাসায় প্রায় কয়েকটা বিছানার চাদর, কিন্তু এর ভিতরে কিছু কিছু বিছানার চাদর একেবারে পুরাতন, আবার কিছু ভালো। একটা পরিবার, একটা সংসারের মধ্যে যে সবসময় খালি নতুন কিছু থাকবে তা কিন্তু না, পুরাতন নতুন সব কিছু মিলাই কিন্তু একটা সংসার, ঠিক না পুরা? যারা সংসারী তারা অবশ্যই বুঝেন। তো যাই হোক, তো এখন মার বিছানার চাদর, মা পূজা রুমের ওগুলা না, তো আমি আমার রুমে যে একটা বিছানার চাদর বিছাইছিলাম সেটা দিয়ে আমি এই যে কিছুদিন ঘুমাইছি। তো এইখানে হয়েছে কি আপুরা, মানে আমি না মশারি টানায় ঘুমাই না, কারণ মশারি টানায় ঘুমাইতে পারি না, তো কয়েলও লাগাই না। তো এখন হয় কি, মানে আমার এই মশায় কামড়ায়া সারা রাত খায়, আর মশা কিন্তু আমি মারি না, মশা একা একাই ফুইটা মানে চাদরগুলো একদম নোংরা হয়ে গেছে। তো যেহেতু আজকে হাজব্যান্ড আসবে, আর আমার রুমের চাদরটা নতুন জুয়েল কিনে আনছে কিছুদিন আগে, ওইটাই আমি ব্যবহার করতেছি। তো ওইটা আমি কি করছি, কালকে রাত্রে মানে কি বলে সাবান দিয়ে সুন্দর করে বালতির মধ্যে ভিজিয়ে রাখছি, কারণ আমাদের বাড়িতে তো ওয়াশিং মেশিন নাই, হাতে ধুইতে হইব। তো এখন আমি প্রথমে চা খাবো, তারপরে বিছানার চাদরটাও ধুবো। তো আজকে সারাদিনে কি কি করি, তারপরে বিছানার চাদর ধুবো, রান্না বান্না করব, এখন সকালে নাস্তা করব, আপনাদের কামাল ভাইয়া আসবে, তারপরে মাকে কি কি সেবা যত্ন করি তার সব কিছু এই ভিডিওটাতে দেখতে পারবেন আমার আপুরা ভাইয়ারা, খালামণিরা, আঙ্কেলরা। তো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আর আমি আপনাদেরকে দেখাইতেছি, পিছনে কিন্তু বিছানার চাদর নাই, ওই বালতির মধ্যে ভিজিয়ে দিছি। তো আমি ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে দেখাইতেছি, আর চুলার মধ্যে চা। তো সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়ারা। আর একটা লাইক দিয়ে প্লিজ লাইক দেন। তো আমি বিছানার চাদর উঠাই ফেলছি, এখন একদম এলোমেলো, কিছু মনে করবেন না পুরা। আর এই যে এইখানে আমি বিছানার চাদরটা ভিজাইছি, আর এই বালতিটা আমি এখানে আইনে কেন রাখছি জানেন না পুরা? এটার কারণটা আমি বলতাছি ক্যামেরার সামনে এসে। এটা কিন্তু আমি গুঁড়া সাবান দেওয়া সুন্দর করে ভিজাইছি, সাবান অনেকগুলো দিছি। আর এই যে এখানে আমি আদা দিয়া লাল চা বানাইছি, মা মনে হয় ঘুম থেকে উঠছে, কাশাকাশি করতেছে। আমার মা ঘুম থেকে সম্ভবত উঠে গেছে, কারণ তার শব্দ শুনতেছি। তো এখন মায়ের গিয়ে এক কাপ চা দিব, তারপর হাত মুখ ধোয়ার পানি দিব প্রথমে আর কি। তো আমি হ্যাঁ বালতিটা কেন আমার রুমে এনে রাখছি সেটা বলি। তো এখন দেখা যেতেছে আব্বু তো জানে না যে বালতির মধ্যে আমি কি ভিজিয়ে রাখছি, তো উনি তো এটার পানি মনে করে ফ্লোরের মধ্যে মাইরা দিব। তো তখন রাত্রের বেলা আল্লাহ না করুক, যেই কোনো কেউ ওয়াশরুমের মধ্যে গেলে ফ্লোরের মধ্যে পাড়া দিলেই একদম পিছলায় পড়ে যাইব। শুধুমাত্র এই ভয়ে আমি এই বালতিটারে আমার রুমের মধ্যে এনে রাখছি। চিন্তা করছেন মানে কি পরিমাণের মতো ভয় পাইতেছি, কারণ বিপদের উপর শুধু বিপদ আসতেই আছে। চাচি আসেন, চাচি আসছে। যাই হোক, এখন মার এক কাপ চা দেই আর আমার দাদির এক কাপ চা দেই। আমার দাদি সকাল থেকে মানে ভালোই ছিল, কিন্তু কিছুক্ষণ ধরে একটু মানে আল্লাহ দিপানা করতেছে, মানে একটু রাগ রাগ করতেছে সে নিজে নিজেই। মা চা খাইবা? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আমার মা বলতেছে এখন না, প্রথমে মুখ ধুমু, তারপরে মাথার চুল আশ্রয় চুল বান্ধুম, মানে সবকিছু কইরা তারপরে সে মানে নাস্তা করবে। মাশাল্লাহ, তবরাকাল্লাহ। চিন্তা করছে আম্মা যে নাকি পরিষ্কার, এই ক্যামেরা সামনে এলন, তার মানে যে নাকি পরিষ্কার সে সব জায়গায় পরিষ্কার, যে কোনো পরিস্থিতির মধ্যে পরিষ্কার। এটা বাস্তব প্রমাণিত আমার মা। কথা ঠিক কিনা চাচি? আমি কিন্তু মাঝে সাঝে মানে শাওয়ার নেই না মাঝে সাঝে, কিন্তু মা মানে তার পা ভাঙা, কিন্তু তার নিয়মিত শাওয়ার নিতে হবে, হাত মুখ ধুইতেই হবে, ঠিক আছে? তা আসলে আমার মা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। যাই হোক, তো চাচি তো ঠিক আছে, আমার আপুর ভাইরা ব্লগটা শুরু করে দিছি, সরি ব্লগটা শুরু করে দিলাম।
আরে আমার মা কাশি দিব, এই ক্যামেরার দেখে মানে ভালোভাবে কাশিও দিতে পারতেছে না। তো ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা সাথেই থাকেন, দেখতে থাকেন। আর ব্লগটা শুরু করে দিলাম। তো চলুন সারাদিন আমরা কি কি করি দেখে আসি। আর হ্যাঁ, প্লিজ একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। এই দেখেন আপুরা, মা নিজে নিজেই তার কম্বলগুলো সুন্দর করে বাস করে রাইখে দিতেছে না চাচি? এগুলো হয়েছে সব মার যন্ত্রপাতি, লাইট, দেখছেন? যারা পরিষ্কার পরিচ্ছন্ন তারা এরকমই। তো ঠিক আছে, মা মার মতো কাজ করুক। ও চাচি বসেন।
না যাই।
দাদির কি রাগ ভাঙছে?
না,
এখনো রাগ করছে? তো মা এগুলা মার মতো করে বাস করুক আপুরা। ওনার শাশুড়ি ওরূপে ওনার খালা রাগ করছে, এইরকম রাগ করে কি মানে এরকমই করে না?
ওই দেরি হয়েছে একটু,
আচ্ছা তো দাদির এক কাপ চা দিয়ে চলেন।
দেরি হয়েছে একটু তাই।
রান্নার মানে একটু রান্নার দেরি হয়েছে দেখে এর জন্য এরকম করে। এগুলো সব ধুইয়া হয়, এগুলো সব ধুমু।
কালকে বাস হয়েছে
হ, ভাত তো হয়েছে আল্লাহর রহমতে। কালকে ওই যে খালার আসছিল না, তো ওই যে খাওয়া দাওয়া হয়েছে, তো সব কিছু এরকম রয়েছে। তো এগুলো সব একটু পরে ধুয়ে পরিষ্কার করে
এই যে প্লেটটা বাটিটা দিয়ে গেলাম।
ঠিক আছে। এটা হয়েছে আমার চাচির পাতিল, চাচিরা ধুইয়া দিয়ামু। এটা হয়েছে মার পাতিল। আর চাচি এই যে আমাদের প্লেট দিল। জয়েন্ট ফ্যামিলি থাকলে এরকমই হয়, তাই না আপুরা?
আবি না জায়গা
সারাদিন এইগুলো শুধু বড়ই পাড়া নিয়ে ব্যস্ত থাকে।
হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা দেখ, করতে থাকেন। আমাদের বাড়ি কাজের মহিলা,
কাজের বেরি রহিবে।
আমাদের বাড়ি কাজের বেটি রহিমা কাপড় শুকা দিতেছে এখন। আগে কবার গেলি ওই যে দিছে ফালাইয়া।
আল্লাহ ভালো করে পরিষ্কার হইও। আল্লাহ আমার বিছানার চাদরটা জানি ভালো করে পরিষ্কার হয়। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা। আমা
এ আল্লাহ, কি অবস্থা হইলো?
আচ্ছা কোনখানে?
আরে জন্না কথা কম, ওই যে বড় শেষ নিচ দিয়া ওই যে চাদর এদিক এদিক দাও, উঁচু জায়গায় দাও।
হাই হাই কি করে? ইয়াল্লা ইয়াল্লা কি হলো এটা?
কেমন যে কইতাছি, ওই যে আরো বললো
ইয়াল্লা এটা কি হইলো চাচি?
আমি কইলাম যে কথা কম কও, আলা বালতিতে পানি এনে ধুয়ে দাও।
দেন গো আমার দর্শক বোনেরা, বিছানার চাদর আবার নোংরা হয়ে গেছে গা, দুই তো হইব। সমস্যা নাই, পানি আনতাছি, আপনি খালি ক্যামেরা টানেন। এই জায়গাতে পানি আনন যাবে না চাচি?
ওই যে ওই মাথা আর টান দাও, ওই যে বড়, ওই যে বড় ওই মাথাও পরে।
হাই হ্যাঁ হাই হ্যাঁ, এটা তো নিচে হইলো কে? থাক থাক থাক, বোন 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 ধরুন। মেরাজ, আমগো সিঁড়ি থেকে না এত বড় পাতিলাটা নিয়ে হোক শোনা, যাও।
হুম সিঁড়ি।
হ
স্কুল তাই পড়ছো কে?
না তুই আনিস না। আচ্ছা আচ্ছা যা,
স্কুল তাইছো কে রে?
সব ম্যাডামে চারজন পোলাপান গুলে খেলা দিবার গেছে, লেগে সাজানা ম্যাডাম একলা আল্লাহ ছুটি দিয়ে দিছে, না ছুটি না বলে টিফিন।
12টা বাজে কে টিফিন?
সব ম্যাডামরা গেছে গা।
তুই লয় এই পাতিল। মেরাজ পাতিলাটা লই হোক বয়ে সিঁড়ি ঘরের মধ্যে যাও। ও ও গেছিল আনতে, কিন্তু এই যে বাপু যে ডরে। আম্মা হ্যাঁ না আম্মা,
তাড়াতাড়ি করো জামু। কই মুড়িও নাই, যে কটা চলো খাই লাইছে।
10 মিনিট টাইম নিছে, 10 মিনিট।
ওরাই গেছে বাত লুয়ে খাই যা।
তুমি দিয়া যাও, কি যা হবে না। হ্যাঁ,
এই পাতিল কিন্তু পরিষ্কার।
নাই পাতিলা নোংরা।
10 মিনিট টাইম দিছে।
আরে পুরা কান্দি পরে নাই।
হ্যাঁ
আরে এনকি টান দাও তো, এনকি টান দাও, এনকি টান দাও, উসামকি টান দাও।
কি এদিকে?
হ সামনে টান দাও, আরে দাও, আরো এক বাঁশের বুগলে। হ এই যে ওইসেলা আলা থাকবার দাও বেবি, একলাই জইরা ই হইব। আল্লাহ না, ওই মাথাটা একটা টান দাও।
আমি হ।
আমি মনে করছিলাম আমাদের ঘরে হয়তো বা নতুন কোনো বিছানা চাদর নাই, কিন্তু না, মা বলতেছে যে নতুন বিছানা চাদর আছে। আমি নাকি বাংলাদেশে আসার আগে জুয়েল নাকি আমার জন্য নতুন বিছানার চাদর কিনে রেখে দিছে। মানে আমাদের ঘর হয়েছে তিনটা, তো তিনটা ঘরের মধ্যে বিছানা চাদর। তো আমি মনে করছি এইগুলাই নতুন মনে আর নাই, কিন্তু না, মা বলতেছে যে এই যে যেটা নাকি আমি ধুয়া শুকা দিতেছি এইটা, তারপরে আরও নতুন নতুন বিছানা চাদর জুয়েল আমার জন্য কিনে আইনা রাখছে। তো যাই হোক, আমি এইটাও ধুয়ে দিলাম, শুকাক, আর নতুন যেগুলো আছে ওগুলোও থাক, ব্যবহার করব ইনশাল্লাহ। তো আমার কিন্তু জামা কাপড় সবগুলো ধোয়া শেষ আমার আপুরা ভাইয়েরা। আর চাচিকে কি বলবো, চাচি আসলে আমার অনেক ভালোবাসার একজন মানুষ, কারণ সে সব সময় আমার সঙ্গ দেয় এবং আমরা মিলেমিশে থাকি, এটা অনেক ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। Thank you আম্মা।
আজকে মনে হয় ম্যাডাম একটা বলে আমাকে ছুটি দিয়ে দিব।
আহারে, সাবধান সাবধান সাবধান। তো ঠিক আছে, তাহলে মেয়েরা যাও, খায় আবার স্কুলে যাও। পাতিলাটা শোনা, যে জায়গা থেকে আনছো ওই জায়গায় থাও, পানিটা ঝরা আর নাহলে থাক পাতিলা, এই যে আমাকে ওই যে উপরেই থাক, ওই যে উপরেই থাক। তো আজকে আপনাদের কামাল ভাইয়া আমাদের বাড়িতে আসতেছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ বড় ভিডিও অনেকে দেখতে চায় না, এই জন্য আপুরা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। অবশ্যই পরবর্তী ভিডিওটা অনেক স্পেশাল হবে, যেখানে আমার হাজব্যান্ড থাকবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।